আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে সিলেট আম্বরখানা। তো এই বিল্ডিংয়ের মালিক সাহেব উনি লন্ডন প্রবাসী মোহাম্মদ শাহিদ ভাই, উনি আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন লন্ডন থেকে। তারপর আমরা এই বিল্ডিংয়ের কাজটা নেই কন্ট্রাক্টের মাধ্যমে। তো আমরা ঈদের আগে নিচতলার ছাদটা ঢালাই দিছিলাম। তো এখন ঈদের পরে আইসা দেখা যায় যে দ্বিতীয় তলার কলাম ঢালাই করছি। ইনশাল্লাহ আমরা নিচের যে শাটারিং এটা কইলা উপরে নিয়ে ছাদটা ঢালাই দিব এবং নিচে উপরের ছাদ ঢালাই দিয়ে ইনশাল্লাহ আমরা নিচের কাজ শুরু করব। তো এখানে পঁচিশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি, তো এটা একটি রাজকীয় বাড়ি হবে। আশা করি এই বিল্ডিংটা যখন শেষ করা হবে তখন আমার মনে হয় যে এরকম বাড়ি হয়তো সচরাচর হয় না, কারণ এটা একটি রাজকীয় বাড়ি। তো এটার ডিজাইন এবং ডিজাইন বা যে ড্রয়িং ডিজাইনটা করছেন উনি, ওনার চাহিদা মতে আমরাও চেষ্টা করতেছি, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আসলে যাতে ডিজাইন মতে এই বাড়ির কাজটা হয়। তো এটার পার্কিং এই জায়গায়, এটা এখানে দুইটা রুমের জায়গার উপর এখানে পার্কিং করা হবে। আর আমাদের শাটারিং খোলা হয়ে গেছে অলরেডি। এখানে পার্কিংয়ে দিয়ে কিন্তু প্রবেশপথ থাকবে বিল্ডিংয়ের। আর এখানে হচ্ছে একটি সিঁড়ি, আর এই সিঁড়িটা হচ্ছে রাউন্ড সিঁড়ি। আসলে রাউন্ড সিঁড়ি অনেকের পছন্দ, দেখা যায় অনেক কাজের কারণে এই রাউন্ড সিঁড়িটা সুন্দর হয় না। বলতে গেলে অনেক জায়গায় দেখা যায় সচরাচর যেই ভালো মিস্ত্রি বা যারা এই রাউন্ড সিঁড়ির কাজটা সবাই করতে পারে না, তো যার কারণে আসলে রাউন্ড সিঁড়ির কাজটা সব জায়গায় সুন্দর হয় না। আর এখানে রাউন্ড সিঁড়ির যেই কাজগুলা করা হয়, এটা আমি সবসময়ই বলি, যারা সচরাচর বা রাউন্ড সিঁড়ি করতে অভিজ্ঞ তাদেরকে দিয়ে যদি আপনি রাউন্ড সিঁড়ির কাজটা করান তাইলে ভালো হয়। কেন? কারণ সাধারণত দেখা যায় যখন আমরা একটা বিল্ডিং করি, বিল্ডিংয়ের সবচেয়ে মূল বিষয় যেটা হয় এটা হলো সিঁড়ি। এখন যদি আপনি একটা সিঁড়ি করেন আর ওই সিঁড়ি যদি আপনি সুন্দর না হয়, আপনি একটা দেখবেন যে নর্মাল সিঁড়ি যে করা হয় বিল্ডিংয়ের, যদি এই সিঁড়ি ওই সঠিকভাবে অনেক মিস্ত্রি না করতে পারে তাহলে কিন্তু সিঁড়ি সুন্দর হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যেই কোনো সিঁড়ি, আপনি নর্মাল সিঁড়িও যদি হয় তাইলে অভিজ্ঞ মিস্ত্রি দিকে দিয়ে আপনার সিঁড়ির কাজটা করাইতে হয়। আর সিঁড়ির কাজের সবচেয়ে বড় বা গুরুত্ব বিষয় হচ্ছে ওয়াইড স্ল্যাব, যেটা আমরা নিচের যেই ওয়াইড স্ল্যাবটা আমরা বলি, এটা সবাই ঠিক রাখতে পারে না। দেখবেন যে সোজা বা নর্মাল সিঁড়ি যেটা ওইটাতেই, কিন্তু আমাদের সর্বোচ্চ দেখা যায় বা নর্মাল একটা সিঁড়ি করতে গেলে ছয় ইঞ্চি কিন্তু এই রাইজারটা প্রয়োজন হয়, কিন্তু অনেক জায়গায় দেখবেন আপনার ওইটা তিন ইঞ্চি চার ইঞ্চি হয়ে যায়, মানে একটা সাধারণ নর্মাল সিঁড়িতেই। আর এই রাউন্ড সিঁড়িটা করতে গেলে অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি কেন প্রয়োজন, দেখা যায় সিঁড়ির ধাপগুলা ঠিক থাকে না, একটা বড় একটা ছোটো হয়ে যায় এবং নিচের ওয়াইড স্ল্যাব ঠিক থাকে না। তো সবাই চেষ্টা করবেন যদি আপনার ভালো মিস্ত্রিকে দিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করাবার। আর যদি না পারেন বা অভিজ্ঞ মিস্ত্রি না হয় তাহলে আমরা এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি এবং এই ডুপ্লেক্স বাড়ির কাজ করে থাকি, বা আমাদের মিস্ত্রি আছে তাদের দ্বারা আমরা এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করাই থাকি। তো যদি কারো প্রয়োজন মনে করেন যে আমাদেরকে দিয়ে এরকম ডুপ্লেক্স বাড়ির কাজ করাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে আইডিয়া পাবেন।